আসসালামু আলাইকুম। আমরা আছি বাসাবোতে। এটা বাসাবো বালুর মাঠ। খুবই সুন্দর একটা দৃশ্য, একবারে অন্ধকার। মাঠে অনেকেই হাঁটাহাঁটি করতেছে। আসলে ঢাকা শহরে এরকম জায়গা পাওয়া যায় না। খুবই সুন্দর একটা জায়গা দেখতে পারতেছেন। কতটুকু দেখাইতে পারতেছি আমি আসলে জানি না, যেহেতু এখানে অন্ধকার। এটা একটা খোলা মাঠ, খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। তবে একটু সব জায়গাতেই একই সমস্যা, এখানে আসলে কনস্ট্রাকশনের কাজ করা হইতেছে। সো এটা কি আসলে মাঠের উন্নতির জন্য নাকি ওনারা এখানে বাড়িঘর বানাবে, I am not sure. মাঠের উন্নতির জন্য যদি করে তাহলে তো খুবই ভালো। তো দেখা যাক, এখানে আবার এনাদের একটা অফিসও আছে। তো আজকে যে টপিক নিয়ে আলোচনা করতে চাই ওটা হলো, আপনারা জানেন এই খবরটা অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ভাইরাল হয়ে গেছে। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছেলে, তাকে হত্যা করা হয়েছে। হ্যাঁ, পুরো খবরটা এরকম, দুইটা মেয়ে তারা সিঙ্গারা খাচ্ছিল। এই ছেলেটা তাদেরকে দেখে নাকি হাসছে। তাদেরকে দেখে হাসাহাসি করছে। সো এটাই এই ছেলেটার মৃত্যুর জন্য দোষ। এই ছেলেটা অনেক বেশি, অনেক বড় একটা দোষ করে ফেলছে। সে কেন হাসছে? আমরা রাস্তাঘাটে চলতে গেলে অনেক সময় বিভিন্ন দুষ্টামি ফাইজলামি করি, যদি এটা ঠিক না, আমি এটার পক্ষে না, আমি এটার বিপক্ষে। অবশ্যই এটা যদি হয়ে থাকে তবে এটা আসলে না করাই ভালো ছিল, এটা উচিত ছিল না। কিন্তু তারপরে এই দুইটা মেয়ে যা করছে, এটা হলো আপনার অসভ্যতার চূড়ান্ত পর্যায়ে তারা পার করে ফেলছে। তারা তাদের বয়ফ্রেন্ডদের, এই দুজন তাদের বয়ফ্রেন্ডদের ডেকে নিয়ে আসছে এবং তাদের বয়ফ্রেন্ড তাদের বন্ধুদের ডেকে নিয়ে আসছে এবং ওই জায়গাতেই ওই ছেলেকে তারা জিজ্ঞাসা করে কেন হাসাহাসি করেছে। এটা নিয়ে তাদের মধ্যে মোটামুটি ভালো সংঘর্ষ হয়। তো ব্যাপারটা এখানে যদি এই পর্যন্ত থেমে যেত তাহলেও একটা বোঝার ব্যাপার ছিল। এরপরে যেটা হইলো, তাদেরকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে যেয়ে তাদের মধ্যে মিলমিশ করে দেয়। মিলমিশ করে দেওয়ার পরে ছেলেটা যখন ক্যাম্পাস থেকে বের হলো, ক্যাম্পাস থেকে সে বের হয়ে একটু সামনে হয়তো হাঁটতেছিল, তখন ওই যারা দুর্বৃত্ত ছিল এরা আবার আসে। আবার এসে ছেলেটাকে, তাদের হাতে ছুরি ছিল, বোঝা যায় তারা সন্ত্রাসী গ্রুপ। তো তারা এই ছুরি দিয়ে এই ছেলেটার শরীরে অনেকগুলো কোপ মারে।
এরপর ছেলেটাকে যখন হসপিটালে নেওয়া হয়, ছেলেটা মারা যায়। আসলে আমাদের দেশে আমরা যেটা দেখি, বিচার আমরা কখনোই পাই না। সো দেখা যাক এটার কি অবস্থা হয়। আমরা আশা করব যেন এটার একটা শক্ত বিচার করা হয় এবং এই যেই ছেলে, এই ছেলেকে যেন অবিলম্বে গ্রেপ্তার, এই যে সকল ছেলে এই কর্মকাণ্ডের সাথে যুক্ত, শুধু তাদেরকেই যে ধরতে হবে এরকম না, তাদেরকে ধরা হোক এবং ওই যে দুই নারী যারা তাদের বয়ফ্রেন্ডকে ডেকে নিয়ে আসলো এবং এই মূল ঘটনার সূত্রপাত যারা ঘটালো, এদেরকেও গ্রেফতার করা হোক। ধন্যবাদ।